নমস্কার, আমি ASTROLOGER BEDANTAJE। আমার চ্যানেলের মধ্য দিয়ে 2026-এর শুভ কামনা জানাই চ্যানেলের সকল দর্শকদের, যারা আমার ইউটিউব বা ফেসবুক চ্যানেল নিয়মিত দেখেন। সব দর্শকের কাছে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি 2026 সাল আপনাদের ভালো কাটুক। Happy new year 2026। ভিডিওটার সঙ্গে সঙ্গে আরেকটা কথা উল্লেখ করব। গত দুদিন আগে 30 তারিখে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জীবনাবসান ঘটেছে এবং গতকাল তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। আমার চ্যানেলের মাধ্যমে আমি খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবার এবং বাংলাদেশে BNP-র সকল সদস্যের কাছে আমি সমবেদনা জ্ঞাপন করি। আজকের ভিডিওটা আবারও সেই BNP নেতা তারেক রহমানের সম্বন্ধে আমি ব্যক্ত করব। বর্তমান সময়কাল তার মাতৃবিয়োগ হয়েছে, বিষয়টা ঠিকই। তারেক রহমান মা তো সবার প্রিয়, মার ওপরে আপনজন কেউ হতে পারে না, কিন্তু এই রকম একটা মুহূর্তকালে মাতৃবিয়োগ তারেক রহমানের, এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু একটা জিনিস মনে রাখতে লাগবে, কোনো কিছু ঘটনা ঘটে সবই খারাপের জন্য নয়, কিছু ভালো বিষয়ও, মা তো কিছু ভালো বিষয়ও আগিয়ে আনার সম্ভাবনা থাকে। সুতরাং মাতৃবিয়োগের মধ্য দিয়ে তারেক রহমানের সময়কালকে হিসাব করলে হবে না। মাতৃবিয়োগ তার ভালো দিক আনছে নাকি তাকে অন্যদিকে নিচ্ছে, সেটা কিছুদিন বাদেই আপনারা অনুভব করবেন। তবে গ্রহ নক্ষত্রের যে হিসাব আছে, আমি তো 5 মাস আগেও ব্যক্ত করেছি। তারেক রহমানকে নিয়ে প্রথম একটা ভিডিও দিয়েছিলাম 12ই জুলাই 2025। সেই ভিডিওটাতে হেডিংটা ছিল, অর্থাৎ টাইটেলটা ছিল BNP নেতা তারেক রহমানের বৃহস্পতি উপস্থিত। সুতরাং বৃহস্পতি যখন আসে, শুধু বৃহস্পতি আসলেই হয় না, শনির সাথে বৃহস্পতি, শনি বৃহস্পতি দশা অন্তর্দশায় মানুষকে প্রচুর দিয়ে থাকে, প্রচুর। নিজের আত্মীয় স্বজনকে ফেরায়, নিজের দেশে ফিরিয়ে দেয়। কেননা শনি তো 19 বছরের সময়কালে 18 বছরই পলায়ন করতে লাগে, আত্মগোপন করতে লাগে, কারোর আরও বেশি দুঃখ কষ্টের সময় থাকে। ফলে সেই সকল সময় কাটিয়ে তারেক রহমান 25 তারিখে দেশে ফিরেছেন। এই যে সময়কালটা, এই সময়কালটা তারেক রহমানের ক্ষেত্রে জয় জয়কারী আমি বলবো গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী। আর আমরা তো বাঙালি মানুষ, আবেগ সম্পন্ন আমরা মানুষ, সুতরাং একজনের মৃত্যু যে কতটা খারাপ বলবো না, ভালো জায়গাতে নিয়ে আসতে পারে, বিশেষ করে যারা বড় বড় পজিশনে আছে। সুতরাং সেই দিকেই কিন্তু ফলাফল হলো। গতকাল যেটা দেখা গেছে যে বিএনপির সমর্থকদের প্রচুর ভিড়, প্রচুর হাজারে হাজারে লাখ লাখ মানুষ রাস্তায় তার শেষকৃত্যে দেখা গেছে। এবং এটা স্বাভাবিক, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। সুতরাং মানুষের সমাগম হবে, মানুষের দুঃখ কষ্ট হবে, মানুষ তার শেষকৃত্যে অংশগ্রহণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে সময়কালটা, এই সময়কালটা আমি বলবো মাতৃবিয়োগ হয়েছে ঠিকই, কিন্তু সময়কাল কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে অনেকটাই সুযোগ্য সময়, অনেকটাই সুযোগ্য সময়। তা গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমি আগেও বলেছি, আজকেও বলেছি। সুতরাং বিএনপির এই যে সময়কাল চলেছে, বিএনপির এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো সময়কাল। 5 মাস আগেই ভবিষ্যৎবাণী দেওয়া ছিল তারেক রহমান কখন ফিরবে এবং তারেক রহমান ফিরলে কি হবে। তারেক রহমান কবে নাগাদ ফিরবে 5 মাস আগে বলেছিলাম 2025-এর লাস্টের দিকে ফিরবে, তা 25শে ডিসেম্বর ফিরেছে। এবং তারেক রহমান ফিরলে তার কি কি পাবে আমার ভিডিওতে সর্বত্রভাবে ব্যাখ্যা করা আছে। সুতরাং সেই সকল জিনিসগুলি হতে চলেছে। সঙ্গে সঙ্গে এটা বলবো, 2026 সালের বিশেষ করে বাংলাদেশে তো আমার চ্যানেলটাকে বেশি দেখে বাংলাদেশের মানুষরা, সুতরাং বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে আমি বলবো, যেহেতু 2026 সাল, সেই হেতু সময়কাল কিন্তু আওয়ামী লীগেরও প্রশস্ত সময়।
তারেক রহমান ভালো সময়, কিন্তু খুব যে রাস্তা প্রশস্ত আওয়ামী লীগ এতদিন যেরকম ছিল, লাস্ট 2 বছর আওয়ামী লীগের পরিস্থিতি যেই জায়গাতে ছিল 24-25, আওয়ামী লীগ আমার গণনা অনুযায়ী সম্পূর্ণ ঘুরে দাঁড়াবার সময়কাল 2026। সুতরাং তারেক রহমানের সময়কাল ভালো, কিন্তু রাস্তায় কাঁটা আছে, রাস্তায় কিন্তু কাঁটা আছে, রাস্তা কিন্তু পুরো প্রশস্ত নয়। কেননা উল্টো দিকে সময়কাল আওয়ামী লীগের ক্ষেত্রেও আমার গণনায় বারবার পাই যথেষ্ট ভালো সময় 2026 সাল। আজকে 1 তারিখ, সুতরাং সময়কাল তো পড়লই, 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট সময় ছিল। শেখ হাসিনা বা আওয়ামী লীগের একটা খারাপ সময়ের ছিল, কিন্তু এখন যে সময়কালটা পড়েছে সেই সময়কালটা কিন্তু যথেষ্ট প্রশস্ত সময়। গত দুদিন আগে বাংলাদেশে নমিনেশন জমা দেওয়া শেষ দিন ঘোষণা হয়েছে, শেষ দিন ঘোষণা হয়েছে লাস্ট দুদিন আগে। সুতরাং এই রকম পরিস্থিতিতেও আমি এখনও পর্যন্ত বলতে পারি নির্বাচনের জায়গা অর্থাৎ নির্বাচনের খেলার মাঠ যথেষ্ট কন্টেস্ট এবং যথেষ্ট প্রতিপক্ষ থাকবেই, ইজিলি কেউ বেরোতে পারবে না কোনো দিক থেকে, যথেষ্ট লড়াই হবে, যথেষ্ট কন্টেস্ট হবে এই সময়কালে। সুতরাং এনসিপি এবং জামাত একত্রিতভাবে, তখন তো এনসিপি গঠিত হয়নি, ছাত্ররা নামে চলেছে, একত্রিত হয়ে 2024 সালে আওয়ামী লীগের যে পতন ঘটিয়েছিল এবং শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল, সুতরাং গতকালের যে সমাবেশ, গতকালে জানা যায় যেরকম লক্ষ লক্ষ মানুষের সমাবেশ দেখা গেছে, আমি একটু পরিষ্কারভাবেই বলছি, তাতে কিন্তু বিএনপির দিকে রাস্তা আরও বেশি প্রশস্ত। সুতরাং এনসিপি, জামাত, এদের এই যে দলগুলি আছে, এদের কিন্তু আরও চিন্তার বিষয় এই সময়কালটাতে। সুতরাং নির্বাচন বেশি দিন নেই, নির্বাচন তো সামনেই এগোচ্ছে। আমি দুদিন আগেও বলেছি এনসিপির গ্রহ নক্ষত্রের দিক থেকে সময়কাল খুব একটা ভালো নয়। সুতরাং গতকালের বাংলাদেশে যেরকমভাবে লোক সমাগম এবং তার শেষকৃত্যে অর্থাৎ জানা যায় যেরকমভাবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত ছিল, তাতে এটাই স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক দল তো তারা একটু অন্যরকম চিন্তা ভাবনা করে, সুতরাং সেই চিন্তা ভাবনা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেয়েছে গতকালের ক্ষেত্রে। সুতরাং সময়কাল এগিয়ে এসেছে নির্বাচনের, এবং আমি আমার ভিডিওতে একাধিকবার বলেছি এই সময়কালে আওয়ামী লীগেরও যথেষ্ট জোরালো সময়। সুতরাং গ্রহ নক্ষত্রের সার্বিক দিক থেকে বিবেচনা করে আমি এখনও বলবো নির্বাচনের লড়াই কিন্তু যথেষ্টই কন্টেস্ট হবে। কেউ কেউ বলছে যে বিএনপি একছত্রভাবে এগিয়ে যাবে, কিন্তু আমার গ্রহ নক্ষত্রের যেই হিসাব আমি দেখেছি তাতে বিএনপি সময়কাল ভালো, নো ডাউট বিএনপি সময়কাল ভালো, এই তো 5 মাস আগেই বলা আছে এই সময়কাল বিএনপির ভালো। যেই দলটা এত বৎসর কোনো পিকচারেই ছিল না, ছবিতেই ছিল না এই দলটা এত বৎসর, তাদের সময়কাল যে ডিসেম্বরের লাস্টের দিক থেকে ভালো আসবে এবং তাদের সর্বাধিনায়ক তারেক রহমান যে এই সময়কালেই দেশে ফিরবে এবং ফিরেই যে উনি একটার পর একটা পেতে থাকবেন, এগুলি বলাই আছে। কিন্তু এই সময়কালে লাস্ট 2 বছর যেরকমভাবে কেটেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের, 2026 কিন্তু সেই কথা বলে না, 2026 অন্যরকম কথা বলছে। সুতরাং দেখা যাক কি হয়। আর আমি তো ভবিষ্যৎবাণী দিয়েই রেখেছি, একাধিক ভিডিওর মধ্যে আমি দিয়েছি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিষয় যে 2026 সাল যথেষ্ট ভালো সময়, অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করা যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। নতুন বৎসরের আন্তরিক শুভেচ্ছা আপনাদেরকে জানালাম। আপনাদের শরীর স্বাস্থ্য সবার ভালো থাকুক, আয় রোজগার বৃদ্ধি হোক এবং আমার চ্যানেলকে 2026 সালে আপনারা আরও বেশি করে দেখুন এবং চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।